আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আমিও ভালো আছি। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো চিংড়ি মাছ। তো এটি দেখতে অতি সাধারণ হলেও খেতে কিন্তু অসাধারণ স্বাদ হয়েছে। আপনারা এটা বাসায় তৈরি না করলে বুঝতে পারবেন না। এটা অতি অল্প মশলায় অল্প উপকরণে যদিও তৈরি হয়েছে, কিন্তু খেতে অসম্ভব মজা। আমার বাসায় তো এটা তৈরি করার জন্য বারবার আমাকে রিকোয়েস্ট করে। তো আমি এখন মূল প্রস্তুত প্রণালীতে চলে যাচ্ছি। এখানে আমি পেঁয়াজ কুচি নিয়েছি, আর চিংড়ি মাছ নিয়েছি, কাঁচামরিচ কুচি নিয়েছি, হলুদ গুঁড়া নিয়েছি হাফ টেবিল স্পুন, লবণ নিয়েছি হাফ টেবিল স্পুন, আর 1/3 কাপ নিয়েছি তেল। আমার লাগলে আমি আরও একটু অ্যাড করব। এটি খুবই অল্প উপকরণ দিয়ে তৈরি হলেও এটি খেতে অসম্ভব মজা। কখন যে আপনি খেতে খেতে 1 থেকে 2 প্লেট ভাত শেষ করে ফেলবেন, আপনার পেট ভরে যাবে, তবুও মনে হবে যে আরও একটু নেই, আরও একটু ভাত খাই। এটা এতটাই মজা। আমি গ্যারান্টি সহকারে বলছি, আপনারা আমার এই রেসিপিটি ফলো করে বাসায় তৈরি করলে বুঝতে পারবেন যে এটা কতটা মজা। তো আমি তেল দিয়ে দিয়েছি, আর এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, পেঁয়াজ। আমি এগুলোকে এখন একটু সুন্দর করে ভেজে নেব, খুব বেশি ভাজবো না, হালকা একটু ভেজে নেব। এগুলো নেড়ে চেড়ে আমি একটু ভেজে নিব। নিয়ে আমি আরও একটু তেল দিয়ে দিচ্ছি। আমার পেঁয়াজটা কিন্তু অনেকটাই বেশি, 1 কাপের চেয়েও বেশি, 1.5 কাপের মতো পেঁয়াজ, কারণ এই রান্নাটাতেই পেঁয়াজটাই বেশি দিতে হয়। আর এই চিংড়ি মাছটা পেঁয়াজ বেশি দিয়ে রান্না করলে খেতে অনেক মজা হয়। আমার বাসায় বাচ্চারা তো এটা নিয়ে কাড়াকাড়ি শুরু করে দেয়, আর চিংড়ি মাছ পেলেই আমাকে বলে, আম্মু এটা তৈরি করে দাও। তো আমার হাতের যতগুলো চিংড়ি মাছ রান্না আছে আমার বাসার সবাই খুবই পছন্দ করে। আমার আরও চিংড়ি মাছের রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলে আমার চ্যানেলে গিয়ে সেটা দেখে আসতে পারেন। তো আমি পেঁয়াজগুলো ভেজে নিয়ে দেখেন চিংড়ি মাছটাও দিয়ে দিয়েছি, আমি হলুদটাও দিয়ে দিয়েছি, লবণও দিয়ে দিয়েছি। এগুলোকে একটু ভেজে নিচ্ছি, হালকা একটু নেড়ে নিয়ে আমি পানি দেব খুবই সামান্য পরিমাণে। তো আমার এই ভিডিওটি ভালো লাগলে প্লিজ প্লিজ একটা লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আমি এখন পানি দিয়ে এটাকে ঢেকে রেখে দেব, খুব বেশি পানি দেব না, আমি সামান্য হাফ কাপের চেয়েও কম পানি দিয়েছি। এখন আমি এটা ঢেকে একদম ভাজা ভাজা করে রান্না করে নেব। দেখেন আমি ঢেকে দিয়েছি, দেখতে পাচ্ছেন আমার তেলটা উপরে উঠে আসছে, পেঁয়াজটাও নরম হয়ে এসেছে। আমি এটাকে আরও একটু জ্বালিয়ে একদম ভাজা ভাজা করে নেব।
দেখতে পাচ্ছেন কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে, মানে আমার রান্নাটা অলমোস্ট হয়ে গিয়েছে। এটা যে এখন খেতে কতটা মজা হয়েছে আপনারা না খেলে বুঝতে পারবেন না। আমি যদি আপনাদের খাওয়াতে পারতাম তাহলে বুঝতেন যে এটা কতটা মজা। তো এই রেসিপিটি বাসায় অবশ্যই আপনারা ট্রাই করবেন, দেখবেন বাসার সবাই অনেক খুশি হয়ে যাবে আর চেটে পুটে খেয়ে নিবে। তো আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই আপনারা একটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, তাহলে আমি নতুন নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।